বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মহান আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের দোয়াতে পরিবার নিয়ে সবাই ভালো আছি। তো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একেবারে দেশি স্টাইলে ঘরোয়া স্বাদের এক দারুণ রেসিপি নিয়ে, আলু দিয়ে হাতে মাখানো কাচকি মাছের চচ্চড়ি। আমাদের মা দাদি যেভাবে রান্না করতেন, আমি আজ সেই ধাঁচে রান্না করার চেষ্টা করছি। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই কাচকি মাছ রান্না করার জন্য কি কি উপকরণ লাগছে। তো এই যে অফ ক্যামেরায় উপকরণগুলো সব আমি রেডি করে নিয়েছি। এখানে বিশেষত যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে কাচকি মাছ। তো এখানে কাচকি মাছ আমি 250 গ্রাম খুব সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। তো তার সাথে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে কম বেশি করে পেঁয়াজের পরিমাণ দিতে পারেন। তো এখানে যেহেতু আমি কাচকি মাছ আলু দিয়ে রান্না করব, সেজন্য দুইটা মাঝারি সাইজের আলু কুচি কুচি করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। এবং তার সাথে আমার যে মশলাগুলো লাগবে সেগুলো হচ্ছে রসুন বাটা আমি নিয়েছি আধা চা চামচ, কাঁচা মরিচ 4-5টা ফালি কেটে নিয়েছি, হলুদ গুঁড়া লাগছে, মরিচ গুঁড়া লাগছে আধা চা চামচ করে নিয়েছি। মরিচ গুঁড়া এখানে যে যার স্বাদ মতো দিতে পারেন। এখানে স্বাদ মতো লবণ নিয়েছি। আর এই যে কাচকি মাছের চচ্চড়ি দ্বিগুণ স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে নিয়েছি আমচুনা, যেটা কিনা আপনারা অনেকেই চিনেন, আর যারা চিনেন না তাদের জন্য এই যে দেখিয়ে দিলাম। টমেটোর বিকল্প হিসেবে আমচুনা কিন্তু তরকারিতে বেশ স্বাদ নিয়ে আসে। তো আমরা এভাবে সংরক্ষণ করে রাখি, সারা বছরই খাওয়া যায়। চচ্চড়ি যাই হোক না কেন, যদি তাতে একটু আমচুনা দেওয়া হয়, তার টক ঝাল মিশ্রণ স্বাদকে মুহূর্তেই দ্বিগুণ বাড়িয়ে তোলে। তো যাই হোক, সাথে থাকছে সয়াবিন তেল এবং সরিষার তেল 3 টেবিল চামচ। তো চচ্চড়িটা মাখানোর জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি এবং তাতে মাঝারি সাইজের দুইটি কুচানো আলু দিয়ে দিলাম। যেহেতু আমি চচ্চড়িটা হাতে মাখিয়ে রান্না করব, সেজন্য আমি এক এক করে কড়াইতে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপরে এখানে এক এক করে যে মশলাগুলো আমি আপনাদের দেখিয়েছি এক এক করে সবগুলো দিয়ে দিব, কারণ এখানে পরিমাণটা আমি ফিক্সড করে রেখেছি। তো আমি এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। আর এ সময় আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা ছোট্ট রিকোয়েস্ট রাখতে চাই, যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছেন কিন্তু ছোট্ট একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, অ্যাড স্কিপ না করে। আমি কিন্তু যাদের ভিডিও দেখি তাদের ভিডিও কিন্তু ফুল ওয়াচ করে একটি গঠনমূলক কমেন্ট রেখে আসি, তাই আপনারাও আমার ভিডিও দেখার পর ভিডিও রিলেটেড একটি গঠনমূলক কমেন্ট করবেন।
আপনাদের এক একটি লাইক আর এক একটি কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে আর নতুন একটি ভিডিও বানানোর প্রেরণা দেয়। যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, তারা চাইলেই আমার চ্যানেল ভিজিট করতে পারেন। আর যদি আমার চ্যানেল ঘুরে আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। তো যাই হোক, দেখেন এখানে সবগুলো উপকরণ আমি আলুর সঙ্গে খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিয়েছি। তারপরে ধুয়ে রাখা কাচকি মাছ এগুলো দিয়ে দিচ্ছি। তো কাচকি মাছগুলো এতটাই ছোট ছিল যেগুলো আর কি কাটার প্রয়োজন হয়নি, জাস্ট একটু বেছে ধুয়ে নিতে হয়েছে। তো দেখেন কাচকি মাছ দিয়ে কিন্তু আমি খুব একটা মাখাবো না, কারণ এমনিতেই কাচকি মাছগুলো খুব নরম। তো আমি জাস্ট একটু আলুর মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, একটু এপিট ওপিট করে সবগুলো মাছ আমি কিন্তু আলুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে যে পানি ব্যবহার করব আমি কিন্তু খুব বেশি পানি দিব না, জাস্ট হাত ধুয়ে যেটুকু পানির প্রয়োজন হয় এইটুকু হাত ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। তো দেখেন এটুকু পানি দিলেই কিন্তু যথেষ্ট, কাচকি মাছ কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আমি যে আলুটা দিয়েছি এই আলু সিদ্ধ করার জন্য হাত ধুয়ে এই পরিমাণ আমি পানি দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার সব উপকরণ দেয়া শেষ, মাখানো শেষ। এখন আমি কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দিলাম। তো সবগুলো উপকরণ ডান, এখন চলে যাব আমি চুলায়। তো এই যে চুলায় পাতিলটা বসিয়ে দিলাম এবং চুলাটা একটু হাই হিটে, ফার্স্ট টাইমে একটু হাই হিটে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এই তো ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। তো এখানে আমার কাচকি মাছ হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না, বেশ কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখেন অলরেডি আমার কাচকি মাছের মধ্যে বলক চলে এসেছে। তো এখন আমি চুলার ভলিউমটা লো হিটে দিয়ে দিব, ঠিক আছে। মাছটা অনেকটা গ্রেভি ভাব চলে এসেছে, সেজন্য আমি একদম চুলার তাপটা লো হিটে দিয়ে দিলাম। আর এর পাশাপাশি এখন আমি কাচকি মাছের মধ্যে স্বাদটা দ্বিগুণ বাড়ানোর জন্য যে আমি বলেছিলাম আমচুনা দিব, এই যে আমচুনাগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু এই কাচকি মাছের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দেখেন আমি একটু আর কি যে রসটা আছে আর কি, যে ঝোলটা একটু আছে হালকা, এই হালকা ঝোলের মধ্যে একটু দিয়ে দিচ্ছি যেন এই আমচুনাগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তো দেখেন আমচুনা পাশাপাশি আলুগুলো আরেকটু ভালো সিদ্ধ করার জন্য আমি কিন্তু আরেকটু লো হিটে বেশ কিছুক্ষণ রেখে দিব। আর এখন কিন্তু আমি সরিষার তেল সার্ভ করে দিচ্ছি। দেখেন 3 টেবিল চামচ আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, চারিদিকে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। সরিষার তেল দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে এবং স্বাদ কিন্তু দ্বিগুণ হয়।
তো আমি যে কোনো চচ্চড়িতে কিন্তু এভাবে সরিষার তেল একটু দিই। তো দেখেন আমি যেহেতু সরিষার তেল দিলাম, আর সরিষার তেল দেওয়ার পর কিন্তু একটু নাড়া না দিলেই নয়। তো যেহেতু আমি নাড়তে একটু সংকোচ বোধ করছি, যেহেতু কাচকি মাছ অনেক নরম, নাড়াচাড়া করলেই গলে যাবে, তো সেজন্য হালকা একটু যেহেতু তেল দিয়েছি তাই হালকাভাবে একটু ওই চামচ দিয়েই খুব ভালোভাবে একটু নাড়া দিয়ে দিলাম। তো যেহেতু লো হিটে আছে তাই ঢাকনাটা দিয়ে আর একটু ঢেকে দিলাম, যে আর একটু আর কি শুকিয়ে আসবে। ঝোলটা শুকিয়ে আসলে আমার কিন্তু কাচকি মাছের চচ্চড়ি হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ পর চলে আসলাম, দেখেন দেখতেই পাচ্ছেন আমার কাচকি মাছ অলরেডি প্রায় তেলটা উঠে এসেছে, অনেকটা মানে লোভনীয় একটা কালার হয়েছে, তার পাশাপাশি কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসছে। এই সময়ই আসল জাদু, চুলার ধোঁয়া, সরিষার তেলের টকটকে গন্ধ আর কাঁচামরিচের ঝাঁঝ, সাথে আছে আমচুনার টক, মিলে একদম আজকের চচ্চড়িটার গন্ধে রান্নাঘর ভরে গেল। দেখুন আলু নরম হয়ে গেছে, মাছও ঠিক মতো সেদ্ধ হয়েছে, ঝোল ঘন হয়ে এসেছে আর উপরে তেলের আস্তরণ উঠেছে। দেখুন কি দারুণ রং হয়েছে, আলু আর মাছ একেবারে মিশে গেছে। আর চচ্চড়ির আসল স্বাদ কিন্তু যখন একটু কড়াইতে লেগে লেগে আসবে ঠিক তখনই কিন্তু এর আসল স্বাদ পাওয়া যায়। তো এই যে অলমোস্ট আমার কাচকি মাছের চচ্চড়ি হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে দিলাম। তো এভাবেই আমি তৈরি করে নিলাম আজকে হাতে মাখানো কাচকি মাছের চচ্চড়ি। গরম ভাতের সাথে খেলে মনে হবে আজকের রেসিপি যেন সেরা রেসিপি। তো রান্না শুধু খাবার না, এটা আসলে আনন্দ আর স্মৃতি তৈরির একটা মাধ্যম। আশা করি আপনাদের ভালো লেগেছে আজকের রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে কথা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।